সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গোপালগঞ্জে এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে যে তুলকালাম কাণ্ড হলো এবং সরকারি হিসাব অনুযায়ী সেখানে চারজন ব্যক্তি নিহত হয়েছেন। তো এরকম পরিস্থিতিতে একটি প্রশ্ন উঠে আসছে বা সমালোচনা হচ্ছে, সেটা হচ্ছে গোয়েন্দা ব্যর্থতা। আমরা সবাই বলছি যে এরকম স্পর্শকাতর একটি জেলায় এনসিপির মতো নতুন একটি দল, তাছাড়া এই জেলাটি আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত, তাহলে সেখানে নিরাপত্তা ব্যবস্থা এত দুর্বল ছিল কেন? যার প্রেক্ষিতে একটা পর্যায়ে এনসিপির নেতাদেরকে সেনাবাহিনীর সাঁজোয়া যানে করে গোপালগঞ্জ ছাড়তে হয়। কিন্তু আমার দেশ পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, যে প্রতিবেদনে উঠে এসেছে যে গোয়েন্দারা আগে থেকেই সরকারকে সতর্ক করেছিল, কিন্তু গোয়েন্দাদের যে তথ্য, আগাম তথ্য অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়নি। তো চলুন দেখি আমরা আমার দেশ পত্রিকায় যেই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেখানে কি উঠে এসেছে। গোপালগঞ্জে আওয়ামী তাণ্ডব, নিরাপত্তা হুমকির সুনির্দিষ্ট তথ্য ছিল গোয়েন্দা রিপোর্টে, এটি হচ্ছে শিরোনাম, যার বিস্তারিত বলা হয়েছে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর আওয়ামী লীগের ক্যাডারদের হামলার ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠেছে। ব্যর্থতার কারণ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এই ঘটনায় সরকারের উচ্চ পর্যায়ে উষ্মা প্রকাশ করা হয়েছে। নিরাপত্তা হুমকির সুনির্দিষ্ট একাধিক তথ্য থাকার পরও কেন এই ধরনের হামলা ঠেকানো গেল না, কিংবা আগে থেকে তথ্য থাকার পরও কেন হামলা এড়ানো গেল না, তা নিয়ে চলছে আলোচনা। দেশজুড়ে পদযাত্রার অংশ হিসেবে গতকাল বুধবার গোপালগঞ্জে যান এনসিপির নেতাকর্মীরা। অর্থাৎ এটি গতকালকের রিপোর্ট। এনসিপির এই পদযাত্রায় হামলা করে গোপালগঞ্জের আওয়ামী সন্ত্রাসীরা। পুলিশ সদর দপ্তরের দায়িত্বশীল একাধিক সূত্রে জানা গেছে, চলতি মাসের প্রথম দিকে গোপালগঞ্জ এনসিপির পদযাত্রা ও সমাবেশের নিরাপত্তা ইস্যু নিয়ে পুলিশের উচ্চ পর্যায়ে আলোচনা হয়। মাঠ পর্যায়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম মনিটরিং করে সার্বিক গোয়েন্দা রিপোর্ট প্রস্তুত করা হয়। পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ও এসবি এ বিষয়ে রিপোর্ট দেয়। সব রিপোর্টে নিরাপত্তা হুমকির বিষয়টি উল্লেখ করা হয়। ঘটনার আগের দিন রাতে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য নিয়েও আলোচনা হয়। গত মঙ্গলবার পুলিশ সদর দপ্তরে স্বরাষ্ট্র উপদেষ্টার পরিস্থিতিতে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। আইজিপি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন ওই বৈঠকে। সেখানে উপস্থিত ছিলেন গোপালগঞ্জের এসপি মিজানুর রহমান এবং ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। উপদেষ্টার উপস্থিতিতে গোপালগঞ্জে এনসিপির কর্মসূচির নিরাপত্তা ব্যবস্থা ও নিরাপত্তা নিয়ে আলোচনা হয়। সেখানে আর্মড পুলিশ ব্যাটালিয়নের এপিবিএন একশো সদস্য মোতায়েনের কথা জানানো হয় জেলা পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে R R F range reserve force থেকে একশো পঞ্চাশ সদস্য মোতায়েনের কথা জানানো হয় রেঞ্জ অফিসের পক্ষ থেকে। পাশাপাশি জেলা পুলিশের নিয়মিত ফোর্স দায়িত্ব পালন করবে বলে সিদ্ধান্ত হয়। জেলা পুলিশ ফোর্সের পাশাপাশি অতিরিক্ত দুশো পঞ্চাশ সদস্য দিয়ে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব বলে জানানো হয়। মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট দায়িত্বশীল কর্মকর্তারা আস্থাশীল থাকার পরও কীভাবে এই হামলা হলো খোদ পুলিশের উচ্চ পর্যায়ে তা নিয়ে চলছে আলোচনা। বলা হচ্ছে, মাঠ পর্যায় থেকে চাইলে আরও ফোর্স দেওয়া যেত, কিন্তু যে পরিমাণে চাওয়া হয়েছে সে অনুযায়ী ফোর্স মোতায়েন করার পরও কেন এই ধরনের হামলা হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। জানা গেছে, সমাবেশ স্থলে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের ক্যাডাররা ছিল সব মিলিয়ে তিরিশ জনের মতো, অথচ সেখানে পুলিশ ছিল ষাট জনের মতো। মাত্র তিরিশ জন ক্যাডারের হামলা ঠেকাতে পারল না দ্বিগুণ সংখ্যক পুলিশ ফোর্স। এ নিয়ে গতকাল ব্যাপক অসন্তোষ প্রকাশ করেন পুলিশের আইজি বাহারুল আলম। এ বিষয়ে তদন্ত করার নির্দেশ দেন তিনি। মাঠ পর্যায় থেকে চাহিদা অনুযায়ী ফোর্স দেওয়া হলেও কেন এই হামলা ঠেকানো গেল না তা নিয়ে অসন্তুষ্ট আইজিপি। অন্তত দশ দিন আগেই গোয়েন্দা রিপোর্ট পাওয়ার পরও কোনো ধরনের ঝামেলা কাম্য হতে পারে না বলে মনে করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তা জানান, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মঙ্গলবার সন্ধ্যায় ইউরোপের একটি দেশে পলাতক ও বসবাসরত আওয়ামী লীগ নেতাদের সঙ্গে গ্রুপ কলে মিটিং করেন। গোয়েন্দা তথ্যে বলা হয়েছিল, তিন জায়গায় গাড়িবহরে হামলা হতে পারে। এর মধ্যে কোটালীপাড়া ঢুকতে জেলা পুলিশ লাইন্সের আগে এবং পুলিশ লাইন্স পার হওয়ার পর মোড়ে হামলার সম্ভাবনার কথা উল্লেখ করা হয়। দায়িত্বশীল সূত্র জানায়, আওয়ামী পরিকল্পনার অংশ ছিল ছোট বাচ্চা ও মহিলাদের দিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি লক্ষ্য করে হামলা হবে, ইট মারবে, যাতে পুলিশ ও সেনা সদস্যরা তাদের উপর চড়াও হয়। এগুলো কয়েকটি সংবাদ মাধ্যম, টিভি, পত্রিকা ভিডিও করবে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে বলবে এনসিপি নেতারা পুলিশ ও সেনা সদস্যদের দিয়ে গোপালগঞ্জবাসীকে অত্যাচার করেছে। এই ভিডিওগুলো বিশ্বব্যাপী ছড়িয়ে দেবে। আরও বলা হয়, গোপালগঞ্জ সদর থানার মাঝিগাতি ঢালনিয়া ব্রিজের গোড়ায় একশো থেকে একশো পঞ্চাশ জন লোক জড়ো হয়ে হামলা করবে। কাজুলিয়া ও কাটি ইউনিয়নের সাতশো থেকে আটশো জন লোক কাটি ইউনিয়নের খেলনা ব্রিজের নিচে জড়ো হয়ে হামলা চালাবে। কাশিয়ানী উপজেলার মাঝিগাতি বাস স্ট্যান্ডে লোকজন জড়ো হয়ে সেখানেও হামলা চালাবে বলে আওয়ামী লীগ পরিকল্পনা করে।
সর্বশেষ আইজিপির নির্দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আরও একশো সদস্য পাঠানো হয় পার্শ্ববর্তী এলাকা থেকে। উদ্ভূত পরিস্থিতির কারণে দুপুরের পর পুলিশ সদর দপ্তরে ছুটে যান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব। আগে থেকেই সদর দপ্তরে ছিলেন আইজিপি। তারা সেখানে বসে গোপালগঞ্জের পরিস্থিতি পর্যবেক্ষণ করে বিভিন্ন দিক নির্দেশনা দেন। শেষ পর্যন্ত পুলিশ ও সেনাবাহিনী মিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আইজিপি বাহারুল আলম গণমাধ্যমকে বলেন, ধৈর্য ধরে পুলিশ গোপালগঞ্জের পরিস্থিতি সামলানোর চেষ্টা করেছে। গোপালগঞ্জে আমরা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করিনি, তাই আমাদের একটু সময় লেগেছে। উচ্ছৃঙ্খলা যা হয়েছে সেটা যতটুকু সম্ভব আমরা ধৈর্যের সঙ্গে প্রশমন করার চেষ্টা করছি। পুরো জিনিসটা নিয়ন্ত্রণে আনার জন্য পরে আরও পুলিশ ফোর্স পাঠানো হয়। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এই প্রতিবেদন অনুযায়ী যদি দশ দিন আগে এই গোয়েন্দা রিপোর্ট দেওয়া হয় বা এখানে যেভাবে পরিকল্পনার কথা বলা হয়েছিল সেটা যদি ধরতে পারা যায়, তাহলে পর্যাপ্ত ব্যবস্থা কেন নেওয়া হয়নি? কেন সেদিন সকালবেলায় প্রথমে পুলিশের গাড়িতে অতর্কিত হামলা হলো, তারপর ইউনুর গাড়িতে হামলা হয়েছে, এরপর এনসিপির তাদের সভা শুরু হওয়ার আগে এক দফা মঞ্চে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়েছিল এবং পরবর্তীতে তারা যখন মঞ্চ ত্যাগ করছিলেন তখন তাদের গাড়িবহর লক্ষ্য করে আবার হামলা করা হয়। এবং গতকালকে প্রথম আলোর একটি প্রতিবেদনে উঠে এসেছে যে যদি সেখানে স্থানীয় এক প্রত্যক্ষদর্শী বলছিলেন যে যদি আর আধা ঘন্টা সময় হাসনাত নাহিদরা সেখানে থাকতেন তাহলে তারা অক্ষত অবস্থায় ফিরতে পারতেন কিনা সন্দেহ ছিল। তো এই বিষয়টি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা দায়িত্বে রয়েছেন তারা আরও বিচার বিশ্লেষণ করবেন এবং তাদের কি কি গাফিলতি তারা সেগুলো বের করে পরবর্তীতে যেন এই ভুল থেকে তারা শিক্ষা নিয়ে সেখানে শুধু সেখানে নয়, দেশের যে কোনো প্রান্তেই যেন এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি না ঘটে এবং প্রাণহানি এড়ানো যায় তার চেষ্টা সরকারের থাকা উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।